তুমি হাসতাছো, ওই সময় তো অনেক ডরাইছো, কাঁদছো।
আমি হাসতেছি, এখনো ব্যথা আছে পেটে।
এখন অনেক ব্যথা আছে।
পেটে ব্যথা আছে।
ক্ষুধা তো অনেক লাগছে।
তা তো লাগবেই।
যাক, আর
ক্ষুধার চাইতে হচ্ছে পানির পিপাসাটা অনেক লাগছে মনে হয়। দুই তিন জগ পানি আমি এমনিতেই খেতে পারবো এখন মনে হয়।
ঘর থেকে ফিরে আসা আর কি, এরকম একটা পরিস্থিতি।
চাই না জীবনে ওটিতে।
আর ওটিতে যাইতে চাও না?
আর যাইতে চাই না।
যাক, তোমারে তো এই অনেকেই মনে করো এত সুন্দর সুন্দর কমেন্টস করছে, সবাই তোমার জন্য দোয়া করছে, তো তাদের কিছু বইলা দাও।
ধন্যবাদ তাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ, হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
বাবু একটু অসুস্থ আছে, বাবুর জন্য সবাই দোয়া করবেন, যাতে সুস্থ হয়ে যায়।
আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা। তো দেখেন, রাত এখন বাজে 12টা। রাত 12টা বাজে। এই যে আদিয়ান ঘুমাইয়া রয়েছে উদাম বাদাম হইয়া। আর আমরা অলরেডি শুয়ে পড়ছিলাম, তারপরে আবারও বাবুর একটু সমস্যা হয়েছে। দেখেন, এখন এই অক্সিজেন দেওয়া লাগতেছে। এই যে অক্সিজেন লাগাইছি বাবুর, বাবির কুলে আছে। বাবু হওয়ার পরে আসলে বাবুর যেটা সমস্যা হয়েছে, এটা হলো গিয়ে ঠান্ডার একটা সমস্যা হয়েছে। সিজারের আগেই কান্তার একটু কাশের সমস্যা ছিল। তো তখনই ডাক্তার বলছিল যে হয়তো যে কোনো একটা সমস্যা হইতে পারে, যদি কাশ না থাকতো তো আরও ভালো হইতো। তো যাই হোক, হওয়ার পরে যখন বাবুরে আমাদের কাছে হ্যান্ড ওভার করছে, তখন দেখি অনেক, মানে যে শ্বাস নেয়, শ্বাস নেয় ওইটা বাজে গলায়, মানে লাগে কি কোনো কফ জমে রয়েছে বা আবার মুখ দিয়ে হালকা হালকা পানিও বাইরেছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা ডাক্তারকে অবগত করলাম, সে আসলো, দেখলো, তারপরে পরে বললো যে এক কাজ করেন, শিশু বিশেষজ্ঞ এক ডাক্তার দেখান। তো এখানে ছিল না, আমরা তাদের এই, তারা আবার কল দিল, এখানে যে পাঁচচর ইসলামিয়া হাসপাতাল আছে, ওখানে বললো যে না, ডাক্তার নাইকে। তারপরে আবারও বললো, তো যেটা বলতেছিলাম, বললাম যে তারা কল করছিল রয়্যাল হসপিটালে। তো ওখান থেকে ওখানে বলছে যে ডাক্তার ছিল আর কি। তখন এরাই ওখানে আসলে একটা সিরিয়াল দিয়ে দিল। পরবর্তীতে বাবু নিয়ে আমরা ওখানে গেছি। বাবু নিয়ে যাওয়ার পরে আমরা ডাক্তারকে দেখাই, অবগত করি যে এই সমস্যা। ডক্টরে কিছু উপদেশ দিল, সেটা আসলে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
যেমন বলছে যে আসলে বেশি বেশি বুকের দুধ খাওয়াইতে হইব আর অক্সিজেন দিতে হইব। আর একটা ইনজেকশন লাগছে ডেলি দুই টাইমে হাফ, মানে অর্ধেক অর্ধেক ইনজেকশন দিতে হবে, একটা ইনজেকশন দুই টাইমে একদিনে দিতে হবে। তো 4-5 দিন কন্টিনিউ রাখতে হবে। আর এটার পরে আরও কিছু সতর্কমূলক কিছু কথাবার্তা বলে, যেমন বাবু যেই কেবিনে থাকবো ওখানে যেন মানুষের আনাগোনা বেশি না থাকে। তারপরে আমরা অনেক সময় একজনের থেকে আরেকজনে কুলে নেই অতি উৎসাহী হইয়া, তো সেটা যেন আমরা না করি। তো আরও কিছু দিক নির্দেশনা ডক্টরে দিছে, তো এগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো তারপরে আমরা এখন এই দেখেন, এই বিকালে একবার দিছি অক্সিজেন, এখন আবার দিতেছি। আর কান্তার, তো যাই হোক, আশা করি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ এখন। আশা করা যায় কাল পর্যন্ত বাবু সম্পূর্ণ ঠিক হয়ে যাবো। কান্তার যেই, অনেক সময় আমরা দেখতাম যে যারা সিজার করে যখন ইনজেকশন দেয় তখন মানুষের আসলে জ্ঞান থাকে না। তবে আমার কাছে এটা একটা ভিন্ন অভিজ্ঞতা দেখলাম আর কি। সেটা হইলো, কান্তা সিজার করার পরও একবার সুস্থ ছিল, আসছে, কথা বলছে আমাদের সাথে। মানে ওই আছে না যে বোধ নাইকা অজ্ঞান হয়ে গেছে, এরকম কিছু ছিল না, সেন্সলেস ছিল না। তো পরবর্তীতে মানে যেই লোয়ার পার্ট আছে আর কি, পার অংশ, সেটা অবশ ছিল, মানে ওইটা নাড়াইতে পারতো না, বাকি কথাবার্তা, হাত পাও এগুলো সচ্ছল ছিল। তো এই কিছুক্ষণ আগে থেকে আর কি পাও দুইটা আসলে নাড়াইতে পারতেছে আর কি, বোধ ফিরে আসছে। তো বোধ ফিরে আসছে এখন মোটামুটি। ব্যথা তো অবশ্যই আছে, স্যালাইন একটার পর একটা কন্টিনিউ চলতেছে। তবে ওষুধপত্র এখন পর্যন্ত দেওয়া নাই, দেয় নাই, আর আমরা খাবার দাবারও এখনো দেই নাই। শুধু ওই যে পানির বোতলের যে ক্যাপ আছে, তো ওইটা দিয়ে আর কি এক ক্যাপ করে পানি দুইবার আমরা দিছিলাম এই পর্যন্ত। এখন রাত বাজে 12:30 আনুমানিক। তো যাই হোক, কান্তার সাথে দুইটা কথা বলি। আসলে সিজারের পরে এখন থেকে কথা, আমরা যারা এই ভিডিও করছি কারোর সাথে মনে হয় ভিডিওর মাধ্যমে কথা হয় নাই। কান্তার এত বড় একটা আসলে সমস্যার ভিতর থেকে বাইরে এলো, তার অভিজ্ঞতাটা একটু যদি দুই এক লাইনে আমরা একটু শুনি আর কি, দেখি কি বলে। তো এই কান্তা আসলে ফ্রন্ট ক্যামেরাটা আমি ক্লোজ করে ব্যাক ক্যামেরাটা দিলাম। হ্যাঁ, এই যে ক্যানালক এখানে একটা আছে, ওই হাতেও ছিল, ওইটা খুইলা ফেলাইছি আমরা। হ্যাঁ, আর স্যালাইনে দেখেন এই একটা লাগানো আছে। তো আরও মেডিসিন দিব সম্ভবত। তো তোমার কাছে এখন কেমন লাগতেছে? তুমি হাসতেছো, ওই সময় তো অনেক ডরাইছো, কাঁদছো।
আমি হাসতেছি, এখনো ব্যথা আছে পেটে।
এখন অনেক ব্যথা আছে?
পেটে ব্যথা আছে।
পেটে ব্যথা আছে?
পেটে ব্যথা আছে।
হ্যাঁ।
ওই সময় হচ্ছে ওটিতে যাওয়ার আগে একটা মেয়ে মানুষ ভালো বলতে পারে, আর তাছাড়া প্রথম সন্তান রেখে হচ্ছে দ্বিতীয়বারের মতো ওটিতে যাওয়া যে কি কষ্টকর।
এটা তো অবশ্যই, এটা সবার মনেই একটা ভয় কাজ করে, আর ভয় কাজ করে।
প্রথমবারের চাইতে এবার বেশি ভয় কাজ করছে।
যাক, আলহামদুলিল্লাহ, সব কিছুই সুন্দরভাবে হয়েছে, এটাই হয়েছে উপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এখন শুধু পেটে ব্যথা আছে অনেক, মোটামুটি আর কি। ক্ষুধা তো অনেক লাগছে।
তা তো লাগবেই।
যাক, আর
ক্ষুধার চাইতে হচ্ছে পানি পিপাসাটা অনেক লাগছে, মনে হয় দুই তিন জগ পানি আমি এমনিতেই খেতে পারবো এখন মনে হয়।
আচ্ছা, একটু সবর করো, পরে খাইও নে। আর খাবার ইনশাল্লাহ মনে হয় সকাল থেকে আমরা দিতে পারবো, সকালের পর থেকে হালকা পাতলা।
ক্ষুধাটা তেমন একটা লাগেনি, কিন্তু পানি পিপাসা পেয়েছে।
প্রচুর পানি পিপাসা লাগছে। যাক, এটা কাইটা যাইব না পানি পিপাসাটা। আর বেশি কথা না বলাই তোমারে। যাক, এটা আসলে বড় একটা জার্নি, মানুষের জীবনের সবচেয়ে বড়, কি বলে এটারে, আদিয়ানের সময় একটা সময় গেছে, এই একটা সময় গেল। আসলে মানুষের মানে মৃত্যুর ঘর থেকে ফিরে আসে আর কি, এরকম একটা পরিস্থিতি।
চাই না জীবনে ওটিতে।
আর ওটিতে যাইতে চাও না?
আর যাইতে চাই না।
যাক, তোমারে তো এই অনেকেই মনে করো এত সুন্দর সুন্দর কমেন্টস করছে, সবাই তোমার জন্য দোয়া করছে, তো তাদের কিছু বইলা দাও।
ধন্যবাদ তাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ, হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
বাবু একটু অসুস্থ আছে, বাবুর জন্য সবাই দোয়া করবেন, যাতে সুস্থ হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে। প্রচুর গরম, ফ্যানটা যেহেতু বন্ধ করছি।
প্রিয় ভাই বোনেরা, গতকালকে সকালে হয়েছে কান্তাকে বাড়ির থেকে অল্প কটা ভাত খাওয়াইয়া তারপরে হয়েছে হসপিটালে আনছিলাম। আর এ পর্যন্ত হয়েছে কোনো খাবার দেওয়া হয় নাই। আর এই যে এখন হয়েছে আল্লাহ চলে যাও, একটু সামনে নিয়ে দেখাই। এই দেখেন,
একটু পাতলা।
হয়, একটু পাতলা রাখা লাগবে, ওই যে আফারা রাঁধছে তো বোঝে নাই। তো যাই হোক, আতপ চাল দিয়া জাউ রান্না করা হয়েছে, আর ওটাই হয়েছে এখন খাওয়ানো হইতাছে। আর অনেক কষ্ট কইরা দুই তিনজনে মিল্লা তারপর হয়েছে একটু বসানো হয়েছে।
তারপর আজানের সময় আমি বাড়ি আসলাম না।
বাড়ি থাকুন নি?
3 দিনের দিন উঠতে পারিনি।
তাই? এখন কি একটু ভালো লাগতেছে? যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবাই হচ্ছে দোয়া করবেন। আর আমাদের বাবু একটু অসুস্থ আছে, সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। ঠিক আছে, লবণ লবণ আমি তো একটু লবণ বেশি দেখলাম। আর একটু পাতলা রাখলে ভালো হইতো। রাইস কুকারে রাঁধছে তো বুঝতে পারে নাই। ধন্যবাদ। অনেক ভালো ওই আপাগো দুইজনের ব্যবহার না? তো এখানে হচ্ছে
এই সাদা আনতে আনতে 12টা 1টা বেজে যেত।
খাও, পেট ভইরা খাও। ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন, সকালবেলা শুভ সকাল। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বাবু এবং বাবুর মা সবাই অনেক ভালো আছে। আর সকালবেলা হয়েছে বাবুর নানি মার্কেটে গেছে একদম ভোরবেলা বাবুর জন্য আসলে কিছু কেনাকাটা করার জন্য। আর সকালবেলা কোনো দোকান খোলে নাই, শুধু একটা দোকান খুলছে। আর একটা দোকান থেকেই হয়েছে মানে অনেক কিছু আনার জন্য গেছিল বাবুর নানি, কিন্তু দোকান খোলে নাই, এজন্য হয়েছে সব কিছু আনতে পারে নাই। তাই আপাতত হয়েছে একটু হালকা পাতলা কিছু কেনাকাটা করছে। তো এখনো হয়েছে দেখি নাই, তো আপনাদের মাঝে শেয়ার কইরাই তারপর হয়েছে দেখতেছি। আসলে বাবু তো উঠে গেছে নাকি আমাদের মা হয়? তো দেখি বাবুর নানি কি আনলো, আপনাদের মাঝে শেয়ার করে তারপর হয়েছে আমরা দেখবো। প্রথমেই হয়েছে জরুরি যে জিনিসটা বাবুর জন্য প্রয়োজন সেটা হয়েছে এই দেখেন ছোট ছোট গেঞ্জি। ও জাগলে কিন্তু আমি একটা পরাই দিই, হ্যাঁ মা? ওই ঘুমাইতেছে আমাদের বাবু, জাগার পরে একটা পরাই দিই, হ্যাঁ। এখানে দুইটা ছোট গেঞ্জি আনা হয়েছে।
ধুইয়া পরাইতে।
হ্যাঁ?
ধুইয়া পরাইতে। ধুইয়া পরাইতে।
ধুইয়া? ধুইয়া পরামু, হ। ঠিক আছে। আদিয়ানের লেগে নি, ও বাবা, নাতিনের জন্য আনলে আবার নাতি রাগ করবে, এই জন্য আবার নাতির জন্য আনছে একটা। এই যে ছোট হইব না, মনে হয় তো ছোট হইব রে। নেন, ওরে অখনই পরাই দেন, আদিয়ান রে পরাই দেন। ওয়াও, দেখেন নানির কত চয়েস, এই যে খুব সুন্দর বেবির জন্য, এই কিউট, খুব সুন্দর না?
কি অবস্থা কান্তা, পছন্দ হয়েছে?
First time.
আমার অনেক সুন্দর লাগতেছে কিন্তু
মেয়ে বাবুর ড্রেস।
খুব সুন্দর। বাবুর প্রথম গিফট দেখেন আপনারা, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আসলে বাবুর প্রথম গিফটগুলো কিরকম হয়েছে। আরো তো অবশ্যই দিবে নানু নানাই, কিন্তু আপাতত হয়েছে এগুলো। এই যে আরেকটা, খুব সুন্দর।
আদিয়ানের বেলায়ও মায় প্রথম কাপড় চোপড় আইনা আদিয়ানরে পরাইছে। আর
হ্যাঁ, দুইটা তো এক কালার হয়ে গেছে গা মা ওই।
ডিজাইন।
ঠিক আছে, কিন্তু কালার এক, একটা অন্য কালার আনতেন। আবার হয়েছে আমি সাথে যাইতে পারি নাই, এদিকে হয়েছে কান্তা একা, আবার বাবু, এই জন্য হয়েছে মা ওই একা গেছে, ভালো করে চিনেও না। আর এটা হচ্ছে ছোট্ট একটা ওয়াল ক্লক আনা হয়েছে বাবুকে এভাবে কোলে নেওয়ার জন্য ছোট্ট একটা পিস। আর এদিকে হচ্ছে যেহেতু আমরা হসপিটাল আছি, বাবুর কাঁথা কাপড় চোপড় ধোয়া লাগে, এই জন্য হচ্ছে একটা লাল এই যে বল আনা হয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে? সবচেয়ে কিন্তু এই ফরকটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর। কি এটাও সুন্দর হয়েছে, সবগুলোই সুন্দর হয়েছে। কি তোমার গেঞ্জি পরো আদিয়ান, দেখো তোমার নানু তোমার নতুনটাই তো পরবা।
নতুনটা পরি।
তো দুপুরে, হ্যাঁ, আনছি তো ছাদের থেকে, ছাদে যেগুলো দিছিলাম ওগুলো আনছি। হ্যাঁ, তো আবার ইয়া করুন, শুধু একটা গেঞ্জি পরামু। হ্যাঁ, হ্যাঁ।
স্যালাইন এখনো চলতেছে। এই কালকে আসছে পর থেকে স্যালাইন, আর আরো আছে।
উল্টা না।